দলীয় সর্বোচ্চ রান করে আফগানিস্তানকে হারাতে টাইগারদের হয়ে বড় ভূমিকা রাখেন tiger opener Tanzid Hasan Tamim. Match পরবর্তী সংবাদ সম্মেলনে জানালেন নিজের ব্যাটিং পরিকল্পনা। তামিম চেয়েছিলেন অতীত ভুলে দলকে নিজের সেরাটাই দিতে। সাইফ হাসানকে সঙ্গে নিয়ে দলকে দারুণ শুরু এনে দেন তানজিদ হাসান তামিম। নিজের ব্যাটিংয়ের পাশাপাশি প্রশংসা করেন বাংলাদেশের বোলারদের নিয়েও। তিনি মনে করেন টি টোয়েন্টিতে বাংলাদেশের বোলাররা এখন বিশ্বমানের। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে শুরুতে নিজের ব্যাটিং পরিকল্পনা নিয়ে তামিম জানান,
উইকেটটা অনেক ড্রাই ছিল, তো আমাদের ভিতরে ভিতরে কমিউনিকেশনটা অনেক ভালো ছিল যে আমরা প্রথম দুই তিন ওভার কীভাবে খেলবো। তো ওটা খুব ভালোভাবে কামব্যাক করছি। দেন ব্যাক টু ব্যাক ওভারে আমরা বাউন্ডারি আসছে, তো এটার জন্য আসলে আমাদের পাওয়ার প্লেটা খুব ভালো।
তামিম আরও জানান, আমি সবসময় ইতিবাচক থাকার চেষ্টা করি। টি টোয়েন্টিতে প্রথম পাওয়ার প্লেতে একটু ঝুঁকি নিতেই হয়, তো যেটুকু পারি আমার জন্য যেটুকু থাকে বাউন্ডারির জন্যই। আফগানিস্তানে রয়েছে রশিদ, নবী এবং নূর সহ বিশ্বমানের বোলিং ইউনিট। তবে আফগান বোলারদের নাম দেখে নয়, বরং বলের গুণাগুণ দেখেই ব্যাটিংয়ে সাফল্য পান তানজিদ হাসান তামিম। এই বিষয়ে তামিম জানান,
যদি আপনি তাদের নাম দেখে খেলেন তাহলে হয়তো অনেক ডিফিকাল্ট আমাদের জন্য। আমরা জাস্ট বলকে দেখে খেলার ট্রাই করছি, তো এই জন্য আমাদের জন্য ইজি হয়েছে জিনিসটা।
তামিম সুবিধা করতে পারেননি এশিয়া কাপে সবশেষ শ্রীলঙ্কার বিপক্ষেও, ফলে দলের সেই হারের কারণে চাপে পড়ে যান তানজিদ তামিমরা। তবে আফগানদের বিপক্ষে অতীত বাদ দিয়ে খেলেন তানজিদ হাসান তামিম। তামিম জানান,
কখনোই আমি এভাবে চিন্তা করি না, আমি প্রত্যেক ম্যাচে চেষ্টা করি যাতে টিমকে ভালো কিছু কন্ট্রিবিউট করার। আগের যেটা হয়ে গেছে ওটা পাস্ট, ওটা তো আর ফিরে আসবে না, তো আজকে নতুনভাবে শুরু করার ট্রাই করছি। Do or die match ছিল, তো চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ।
শুধু ব্যাটিং নয়, দলের বোলারদের প্রশংসায়ও ভাসালেন এই ওপেনার। দলের বোলারদের বিশ্বমানের বোলার বলে তিনি জানান, অবশ্যই আমাদের বোলিং লাইন আপ বিশ্বমানের। টি টোয়েন্টিতে সবাই খুব অভিজ্ঞ, যা রান হয়েছে বিশ্বাস ছিল বোলাররা ডিফেন্ড করতে পারবে। বড় টুর্নামেন্ট এলেই বাংলাদেশকে দেখা যায় পরবর্তী রাউন্ডে যাওয়া নিয়ে রীতিমতো সংগ্রাম করতেই। তবে এই নিয়ে বাড়তি চাপ নিতে চান না বলে জানান তানজিদ হাসান তামিম। নিজেদের সেরাটা দিয়েই প্রতি ম্যাচে সাফল্য আনার লক্ষ্যে খেলেন বলে জানান তামিম।
আমরা কখনোই এভাবে দেখি না, প্রত্যেকটা ম্যাচ আমাদের জন্য ইম্পর্টেন্ট। আগের ম্যাচটা হেরে গেছি, যদি আমরা আগের ম্যাচটা আজকের মতো শুরু পাইতাম তাহলে হয়তো বা ভালো কিছু করা সম্ভব। আমরা যখনই কোনো ম্যাচের নামে সবাই কিন্তু তার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার ট্রাই করি।
ফারদিন রহমান, সকাল, BDCricTime.